নমস্কার ফ্রেন্ডস, তো এখন যে ভিডিওটা আমি আপলোড করলাম, আশা করি তোমরা এই ভিডিওটা দেখার পর কেউ like, comment, share তো করতাই না, কারণ ভিডিওটা তো সেই ভিডিও হইছে না, না? তো সেই ভিডিও যদি হইতো অবশ্যই like, comment, share তোমরা বেশি বেশি করতা। তো ঘটনা হইছে, এটা আমার খুবই খারাপ লাগছে এই যে ভিডিও পার্টগুলা দেখা, অনেকগুলাই পার্ট, যে আমাদের ভারতবর্ষে এখনো এরকম জিনিস আছে। আমাদের ভারতবর্ষ কিছু কিছু ছেলেরা, কিছু কিছু মেয়েরা তাদের মা বাবার সাথে এখনো এরকম কাজ করে। তো তোমরা একটু ভিডিওটা দেখো, পুরাটা দেখলে বুঝতে পারবা, ঠিক আছে? এক দুইটা ক্লিপ দিতেছি, দেখো। এই যে মানুষটা এই বয়সে পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করতেছে, হ্যাঁ, কিন্তু মনে মনে ভাবে, হ্যাঁ, যে আমি আমার ছেলে মেয়েদের জন্মগ্রহণ দিয়া লালন পালন করাইছি, অনেকের শিক্ষিত করাইছি, এখন তারার প্রতি আমার জীবনটা উৎসর্গ করে দিছি এবং তারার থেকে আমি রিটার্ন কি পাইলাম, কি পাইছি আমি রিটার্ন? পাইছো তোমরা, পাইছো, নিজের ঘর থেকে বিদায় হইছো, এই খোলা আকাশের নিচে ঘুমাইতাছো, রাস্তার থেকে টুকাই না খাইতাছো, রাস্তায় ঘুমাইতাছো। তো প্রত্যেকটা ছেলে মেয়ের এই জিনিসটা ভাবা দরকার যে আমি যা আউশ উল্লাস করি আমার এই বাবার কারণে, আমার এই বাবা জন্ম দিছে, আমার এই বাবা লালন পালন করছে, আজকে আমি আউশ উল্লাস করি। তো ওই রকম ছেলে মেয়েদের কথা কইতাছি, তোরা বাচ্চা থাকার থেকে মরে যাওয়া অনেকটাই বেটার।
खुशियाँ देती है, दुख ले लेती है, माँ की ममता का मोल ना।
এই মহিলাটা দেখলে কি মনে হয়? একটা বিএফি করে টিপটপ মহিলা, ঠিক আছে, কিন্তু খাইতে খাইতে কান্দতাছে। কেরে? ওই মাদারচোদ ছেলে মেয়ে আছে কিছু, দিয়া রাখছে দে সুখ, যার কারণে। কারণ আশা করি তোমরা জীবনে তোমরা কোনো মানুষের দেখছো না খানা পাতে বইয়া কানতে, ঠিক আছে? তো খানা পাতে বইয়া যারাই কান্দে, মনে রাখো, তারার মনে ভীষণ কষ্ট, যারা সহ্য করতে পারে না, খাইতে খাইতেও কান্না করে, ঠিক আছে? আর নীরবে তো কইয়াই লাভ নাই। তো ভাই, এগুলা দেখলে তো খুবই খারাপ লাগে, ঠিক আছে ভাই? এগুলা অনেকে বুঝবো, অনেকে বুঝতো না।
जीने के लिए सोचा ही नहीं, दर्द संभालने होंगे, मुस्कुराए तो मुस्कुराने के।
আর এই লোকটা দেখো, এই রোদের মধ্যে রাস্তার মধ্যে দৌড়াইয়া এক বোতল জল বিক্রি করছে। এবং কার সুখের লাগা? বউয়ের সুখের লাগা, নিজের ছেলে মেয়ের সুখের লাগা। দরকার আছিল এই রোদের মধ্যে এভাবে পরিশ্রম করার? আর ছাত্রী সুদা মহিলারই করে কিতা বাড়িতে? রিলস বানায়, রিলস বাল বানায়। নিজের ফুলা মায়ার দিকে নজর দেয়। নিজের হাজবেন্ড যখন পরিশ্রম করে আইব, তখন এই হাজবেন্ডের একটু খুশি রাখার চেষ্টা কর। এই আলবালগিরি সোশ্যাল মিডিয়াত বন্ধ করে দে, বুঝছস? তোরার মতন কিছু বুন্নি আছে, এজ কইতাম না, এজ কইলে বহুত, তোরার এজের কথা কইলে বহুত, কিন্তু তারপরে মেকআপ সেকআপ দে হায়া আয়া, বাপ রে বাপ, ক্যামেরাটার সামনে আয়া।
রাস্তার মধ্যে ভিক্ষা করতেছে, এখন ভিক্ষা করার বয়স? হ্যাঁ, এখন নাই নাতির ছেলে মেয়ের সাথে সুখে শান্তিতে খাইবো। যা পরিশ্রম করছে তারা তো পরিশ্রম করে লাইছে, আগে পরিশ্রম কইরা ছেলে মেয়ে বড় করাইছে, এখন শুধু বসে বসে খাইবো সুন্দরভাবে না, কিন্তু না, রাস্তায় ভিক্ষা করানো লাগতেছে। তো আমি ওইরকম ছেলে মেয়েদের কমু, যারাই আসো, হয়তো ইন্ডিয়ার মধ্যে থাকতে পারো, হয়তো ত্রিপুরার মধ্যেও আসো, আছে ত্রিপুরার মধ্যে প্রচুর আছে এমন আবাল চোদা মানুষ। তো তার কথা কইতাছি, ভাই, তোরা এই সাজাটি তোরা পাইতে লাগবো। মানুষ একটা কথা কয় যে মরলে নাকি সাজা পায়, অ্যাকচুয়ালি না ভাই, এই জীবনে যতদিন অবধি প্রাণ আছে, প্রাণ থাকা অবধি তুমি রেজাল্ট পাইয়া যাবে। কেউ আগে পা, কেউ একটু পরে পা, কিন্তু রেজাল্ট পাইবা কনফার্ম। আর এই যে মহিলাটা যেটা টুকায়, ঠিক আছে, মানে রাস্তাঘাটে অনেক কিছু টুকায়, হ্যাঁ, ওই মহিলাটা একদম বেস্ট কাম করছে, কুকুররে ভালোবাসতেছে, ঠিক আছে, কারণ জানে মানুষ জাত বেইমান, কুকুর কোনোদিন বেইমানি করে না, যার কারণে দেখতেছো কুকুরটার তো অবস্থা দেখছোই তোমরা, ঠিক আছে। এইটা হচ্ছে রিয়েল মানুষ, তারারে কমু আমি মানুষ। এই যে কুকুর জাতিটা, কুকুর জাতিটা অ্যাকচুয়ালি মানুষ, আর বাকি সব হারামির দল, বেইমানির দল, যেই থালে খা এই থালি বেইমানি করে, বুঝছো? তো দেখো, এই যে ভিডিওটা বানাইছি, আশা করি অনেকের ভালো লাগতো না, বেশিরভাগ মানুষের ভালো লাগে না, কারণ এটার মধ্যে আছে না ওই হিলিজিলি নাই, ঠিক আছে, যার কারণে ভালো লাগতো না। আর যাদের কাছেই ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও, কারণ এটা কিন্তু কারোর ছোট করার লাগে না, মানুষ শিখনের লাগে যে বর্তমানের মা বাবারা আমরারে কি দিছে আর আমরা মা বাবারারে কি দিতাছি, মানে আমরা ছেলেরা ছেলে মেয়েরা মা বাবারারে কি দিতাছি, ওই জিনিসটা বুঝানোর লাগে এই ভিডিওটা বানাইছি। আর যারা বুঝো বুঝো, আর যারা না বুঝো ফুটকি মারো। আর কথা হচ্ছে, যারাই আমার এই ভিডিওটা দেখতাছো বা অল টাইম আমার ভিডিও দেখো, যারা তো দেখতাছো বা ফলো করে রাখছো ওকে, আর যারা দেখতাছো না অবশ্যই ভাই ফলো করে দিও। So okay, bye.